শুভ দুপুর বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসছি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই কী কী রান্না করেছি। দেখো, দেখে নাও। আজকে একটু পাতলা করে সেদ্ধ করে দেখো, এটা আমের চাটনি করলাম সর্ষে সম্বার দিয়ে, পাতলা করে দেখো। দেখো, এটা ফলুই মাছের ঝাল করেছি, ঝাল না ঝোল করেছি আর কি, কালো জিরা দিয়ে মশলা দিয়ে একটু ধনে পাতা দিয়ে মশলা কষিয়ে দেখো ফলুই মাছের ঝোল করেছি। ফলুই মাছের ঝোল খেতে কত টেস্ট লাগে বলো, মাছ কাটা হোক কিন্তু খেতে খুব টেস্টি। কাটতেও খুব কষ্ট, আঁশ তো পুরো ছোটো ছোটো, ওরে বাপ রে বাপ, কাটতেই তো 1 ঘন্টা। আর এই দেখো সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে জ্যান্ত মাছ দিয়ে ঝোল করেছি। এই করেছি আজকে রান্না গরমে। আর এই যে ভাত রয়েছে এখানে। তোমরা কী কী করেছো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করো।